নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস 10-এর জ্যামিতির একটি অঙ্ক করব, খুবই ছোট্ট অঙ্ক। যেহেতু এখানে বলে দেওয়া আছে দেখো সত্য অথবা মিথ্যা বলো, তার মানে এটা এক নম্বরে কোশ্চেন হবে, আর এক নম্বরে কোশ্চেন মানে খুব বড় হবে না, তবুও আমি ডিটেলসে তোমাদের করাচ্ছি যারা ফার্স্ট টাইম দেখছো বুঝতে যাতে অসুবিধা না হয়। প্রথমে জেনে নিই কী কী দেওয়া আছে। ABCD বৃত্তস্থ চতুর্ভুজের AB ব্যাস, কোণ ADC সমান 120 ডিগ্রি হলে কোণ BAC সমান 40 ডিগ্রি হবে। দুটো জিনিস দেওয়া আছে, বৃত্তস্থ চতুর্ভুজের AB ব্যাস বলে দেওয়া আছে আর কোণ ADC সমান 120 ডিগ্রি দেওয়া আছে। আমাদের দেখাতে হবে, মানে জানতে হবে যে কোণ BAC মান কত। এখানে 40 ডিগ্রি বলা আছে, যদি 40 ডিগ্রি আসে তাহলে আনসারটা সত্য হবে, আর যদি 40 ডিগ্রি না আসে তাহলে আনসারটা মিথ্যা হবে। তো এই অঙ্কটা করতে গেলে আমাদের কি কি বিষয় জানতে হবে, যে জানার বিষয় তোমরা যারা জানো না তারা কিন্তু অবশ্যই নোট করে নেবে, বা জানো হয়তো, জানলেও কিন্তু কি হয় অনেক সময় অঙ্ক করার সময় উপপাদ্যের প্রয়োগের ক্ষেত্রে বা যে কোনো ছোটো ছোটো অঙ্কগুলো করার ক্ষেত্রে জ্যামিতির অনেক জানা বিষয় অনেক সময় মনে থাকে না। তো কী কী বিষয় জানতে হবে? এক নম্বর জানতে হবে যে অর্ধবৃত্তস্থ কোণের মান এক সমকোণ হয়, অর্ধবৃত্তস্থ কোণ সমান এক সমকোণ বা 90 ডিগ্রি, এটা কিন্তু আমাদের এই অঙ্কটা করতে কাজে লাগবে। আর দুই নম্বর হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। আর ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, সেটা আমি আর লিখছি না, সেটা অবশ্যই তোমরা সকলেই জানো, ক্লাস 5 থেকে সকলেই জানে এটা। তো এবার চলো আমরা অঙ্কটা শুরু করব। তাহলে প্রথমেই আমি একটা বৃত্ত এঁকে নিচ্ছি, তোমরা কিন্তু চাইলে রুল কম্পাস দিয়ে খুব সুন্দর করে বৃত্তটা আঁকতে পারো। আমি পেন দিয়ে এঁকে নিচ্ছি। আমি একটা বৃত্ত এঁকে নিলাম। বৃত্তের কি বলে দেওয়া আছে? ABCD বৃত্তস্থ চতুর্ভুজ যার AB ব্যাস। তাহলে বৃত্তের কেন্দ্র মোটামুটি মাঝখানে নিয়ে নিলাম, জুড়ে দিয়ে আমি পেলাম AB ব্যাস, ABCD বৃত্তস্থ চতুর্ভুজ আমি এঁকে নিয়েছি। আমার কি দেওয়া আছে? কোণ ADC সমান 120 ডিগ্রি, কোণ ADC এই কোণটার মান দেওয়া আছে 120 ডিগ্রি। তাহলে আমরা বি কোণটা বের করতে পারবো। বি কোণটা কত হবে? ওই যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, তার মানে বি কোণ আর ডি কোণ এদের যোগফল 180 ডিগ্রি। তাহলে এটা 120 হলে এটা অবশ্যই 60 ডিগ্রি হবে। তাহলে লিখব যেহেতু ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ। অতএব কি হবে? এ কোণ সি কোণ যোগ করে 180 ডিগ্রি হবে এবং বি কোণ ডি কোণ যোগ করে 180 ডিগ্রি হবে। তো আমাদের এ কোণ আর সি কোণের কোনো প্রয়োজন নেই, প্রশ্নে বি কোণ আর ডি কোণের উল্লেখ আছে। তাহলে আমি লিখছি কোণ বি মানে ABC, ওটাকে আমি শুধু বি কোণ লিখছি, প্লাস ADC, সেটাকে শুধু আমি ডি কোণ লিখছি, সমান 180 ডিগ্রি। বা তোমরা যদি মনে করো যে এইটাকে এইভাবে না লিখে এইভাবে লিখবে, পুরো কোণ হিসাবে ABC পুরো কোণ হিসাবে লিখবে, তাহলে কিন্তু লিখতে পারো। ডি কোণটা ADC লিখছি, দুরকমভাবেই লেখা যায়, এইভাবে লিখতে পারো বা এইভাবে লিখতে পারো। এবার দেখো কোণ ADC মান কিন্তু দেওয়া আছে কত, 120 ডিগ্রি, মানটা বসিয়ে দিচ্ছি। এই অঙ্কটা মুখে মুখে হয়, যদি 2 নম্বরে আসে তাহলে কিন্তু তোমাদের করে দেখাতে হবে, সে কারণে আমি ডিটেলসে করাচ্ছি। তাহলে কোণ ABC সমান পাবো 180 ডিগ্রি মাইনাস 120 ডিগ্রি, তাহলে কোণ ABC সমান কত পাবো, 60 ডিগ্রি। তাহলে এই কোণটা পেয়ে গেলাম 60 ডিগ্রি। এবার আমাদের কি বের করতে বলেছে? বের করতে বলেছে কোণ BAC, বলে দেওয়া আছে 40 ডিগ্রি, আমরা দেখি কত আসছে। তাহলে আমাকে কিন্তু এটা জুড়ে দিতে হবে, এসিটা জুড়ে দিতে হবে। এসিটা জুড়ে দিলে এই যে কোণ BAC এইটা বের করতে হবে, এইটা। আচ্ছা দেখো আমি যখন এসিটা জুড়ে দিচ্ছি এইটা কিন্তু অর্ধবৃত্তস্থ কোণ হয়ে গেল, কোণ ACB। অর্ধবৃত্তস্থ কোণ সবসময় এক সমকোণ বা 90 ডিগ্রি হয়, তাহলে কোণটা 90 ডিগ্রি। এবার লিখব আবার কোণ ACB সমান অর্ধবৃত্তস্থ কোণ, কারণটা লিখে দিচ্ছি যেহেতু এবি ব্যাস বলে দেওয়া আছে প্রশ্নে। তাহলে এবার এই ত্রিভুজের দেখো ত্রিভুজ ABC এর তিনটা কোণ মিলে 180 ডিগ্রি হয়, 90 ডিগ্রি আর 60 ডিগ্রি দুটো যোগ করে 150 ডিগ্রি। তাহলে এ কোণটা কত হবে, BAC কোণটা 180 থেকে এই দুটো কোণের সমষ্টি বাদ দিয়ে দেবো। তাহলে ত্রিভুজ ABC এর কোণ BAC সমান কি হবে, 180 ডিগ্রি থেকে এই 90 ডিগ্রি আর 60 ডিগ্রি এদের সমষ্টিটা বিয়োগ করে দেব। তাহলে কত আসলো আমার 30 ডিগ্রি। কিন্তু দেওয়া আছে কত, কিন্তু প্রশ্নে দেওয়া আছে কোণ BAC সমান 40 ডিগ্রি আর আমাদের আসলো 30 ডিগ্রি, তাহলে অবশ্যই অ্যান্সারটা কি হবে, মিথ্যা হবে।
এটা এমসিকিউ হিসেবেও আসতে পারে, অপশন দিয়ে সত্য মিথ্যা হিসেবেও আসতে পারে, অথবা 2 মার্কসেও কিন্তু আসতে পারে। তাহলে একই অঙ্ক তিন রকমভাবে আসতে পারে, সে কারণে ডিটেলস করালাম, তোমরা ডিটেলস দেখে প্র্যাকটিস করো। যদি কখনো এই অঙ্কই আসে মানটা পরিবর্তন করে, হয়তো 120-র জায়গায় 110 ডিগ্রি দিল বা 130 ডিগ্রি দিল, তাহলেও কিন্তু তোমরা খুব ভালোভাবে একবার বুঝে গেলে কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবে। আর এমসিকিউ এর ক্ষেত্রে কিন্তু এত ডিটেলস কোনো প্রয়োজনই হবে না, জাস্ট ছবি আঁকবে, দেখবে মুখে মুখেই অঙ্কটা হয়ে যাবে, 1 সেকেন্ডের মধ্যে অঙ্কটা হয়ে যাবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট করতেও ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।